আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা ইন্ডিয়ান মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো সর্বশেষ আপডেট নিউ ভার্সন, সম্পূর্ণ নতুন প্রযুক্তিতে সেফটিযুক্ত নিরাপদ মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আগের যে মেশিনগুলো আপনারা দেখেছেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, ওই মেশিনগুলো মানে প্রিমিয়ামটা অনেকটা খোলা প্রকৃতির ছিল, যা অনেকে ভয় করতেন মেশিনগুলো ক্রয় করতে, যে ঘাস কাটার সময় হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু এই মেশিনগুলো সম্পূর্ণ নিরাপদ, ঢাকনাযুক্ত, আপনাদের হাত কাটার কোনো ভয় নেই। আপনারা নির্ভয়ে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আমাদের থেকে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা নিতে চান আমাদের নিকট রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ছোট বড় মিডিয়াম সব ধরনের মেশিন রয়েছে। যারা বাসা বাড়িতে দুই তিনটা গরু পোষেন তাদের জন্য রয়েছে ছোট মেশিন, আর যাদের আট দশটা গরু আছে তাদের জন্য রয়েছে মিডিয়াম মেশিন, আর যারা বড় খামারি আছেন তাদের জন্য রয়েছে বড় চাকা। আমাদের নিকট রয়েছে কভার সিস্টেম এবং খোলা চাকা। আমাদের নিকট রয়েছে যেগুলো ছোট সাইজ, এগুলো বিশ ইঞ্চি চাকা, মিডিয়ামগুলো চব্বিশ ইঞ্চি এবং তার থেকে বড়গুলো আছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ ইঞ্চি চাকা। তাই আপনারা আপনাদের পছন্দের মেশিন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আপনাদের আমাদের সঙ্গেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।